you yeah. আসসালামু আলাইকুম সবাইকে আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ডিমেন্ডেবল প্রিমিয়াম হাই কোয়ালিটির ফুড গ্রেন্ডার দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনেকটা মজবুত এবং স্টিলনেস স্টিল আমরা কিন্তু বডিটা পেয়ে যাচ্ছি আর এটার ভেতরের মুখ্যাটায় আমরা দেখতে পাচ্ছি সিলিকনের রাবার অ্যাড করা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে আর ডিরেক্টলি কিন্তু এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড আর এটার ভেতরের বডিটা হচ্ছে কিন্তু আটটা ব্লেড সিস্টেম থাকবে এবং এটাতে কোনো মরিচা পড়বে না জং ধরবে না এবং ডিসকালার হওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই অনেকটা বেশি মজবুত এবং টেকসই এটা কিন্তু যত উপর থেকে পড়ুক না কেন এটা কিন্তু ভাঙবেও না মচকাবেও না এবং বেঁকেও যাবে না এটাতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে রান্নার কাজে এভরিথিং কিন্তু সবকিছু গুঁড়া করতে পারবেন যেমন ধরলেন চাল এবং এখানে কিন্তু থাকছে ধনিয়া এবং জিরা এবং দারচিনি এলাচ নিয়ে আসলাম আর এখানে কিন্তু থাকছে হলুদ এগুলো সবগুলো কিন্তু আপনাদেরকে ব্ল্যান্ডিং করে আমি আজকে লাইভে দেখাবো প্রথমেই কিন্তু আমরা কিন্তু চালটাকে গুঁড়া করে নিব দেখতেই পারছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যান্ডারে কিন্তু আমি আমি কিন্তু এখন ফুড গ্রাইন্ডারের মুখাটা কিন্তু আমি এখন সেট করে নিচ্ছি সো দেখতেই পারছেন আমি মুখাটা খুলে নিয়েছি চালের গুড়াটা কিন্তু নিমিষেই কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে কতটা সুন্দর মিহি হয়েছে দেখতে পারছেন যাতে করে আপনাদের ক্লিয়ারলি বুঝতে সুবিধা হয় যে খুব কম সময়ের মধ্যে নিমিশেই কিন্তু আপনারা যে কোনো কিছুই কিন্তু গুঁড়া করে নিতে পারছেন তো দেখতেই পারছেন অনেক সুন্দরভাবে কিন্তু চালের গুঁড়াটা গুঁড়া করে নিয়েছে এখন কিন্তু আমি আপনাদেরকে ধনিয়া গুঁড়া করে দেখাবো দেখতে পাচ্ছেন আমি ঢেলে নিচ্ছি এবং এটা কিন্তু আপনারা খুব নিমিশে খুব কম সময়ের মধ্যে কিন্তু ব্ল্যান্ডিং করতে পারবেন আর এখন হচ্ছে আমি কিন্তু মুখাটা সেট করে নিচ্ছি মুখাটা সেট করার পরে কিন্তু আমি এখানে কিন্তু সুইচ বাটনে প্রেস করলেই কিন্তু ব্ল্যান্ডিং হয়ে যাচ্ছে কিন্তু ব্ল্যান্ডিং কিন্তু আপনার হয়ে আমাদের ধনিয়া কতটা মিহি ভাবে কিন্তু গুঁড়া করে নিয়েছি আমরা আর এটা দেখতে পাচ্ছেন একদম দানা দানা তো থাকছেই না একদম সুন্দরভাবে ভাবে ফিনিশিংটা তো আপনারা দেখতেই পারছেন এখন কিন্তু আমি আপনাদেরকে জিরাটা গুঁড়ি করে গুঁড়া করে দেখাবো সো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে খুব ইজিলি ভাবে ব্ল্যান্ডিংটা করতে পারবেন আর এটাকে তারপর আমি এখন আমি জিরাটাকে গ্রাইন্ডার করে নিয়েছি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে কিন্তু ব্ল্যান্ডিং হয়ে যাচ্ছে খুব কম সময়ের মধ্যে তো দেখতেই পারছেন আমাদের জিরাটা কিন্তু আমি ব্ল্যান্ডিং করে নিয়েছি খুব সুন্দরভাবে কিন্তু মিহিভাবে আমি গুঁড়া করে নিয়েছি একদম কিন্তু দানা দানা তো থাকছেই না খুব অল্প সময়ের মধ্যে আপনারা এটাকে গ্রিনডার করে নিতে পারবেন এখন কিন্তু আপনাদেরকে আমি এলাচ এবং দারচিনি কিন্তু গুঁড়া করে দেখাবো সো দেখতেই পারছেন আমি কিন্তু গ্রিন্ডারে নিয়ে নিচ্ছি সবগুলো একসাথে কিন্তু আমি এখন ব্ল্যান্ডিং করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনারা কীভাবে ব্ল্যান্ডারে গ্রিন্ডার করবেন সো ফার্স্ট অফ অল কিন্তু আমি মুখাটা ফিক্সড করে নিচ্ছেন আমরা সুইচ বাটনে প্রেস করলে কিন্তু এটা অন হয়ে যাচ্ছে আর এটা কিন্তু আমরা আস্তে আস্তে করে অনটি হয়ে গিয়েছে আমাদের কিন্তু গরম মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু আমরা গুঁড়া করে নিয়েছি আর এটা কিন্তু ছিল দারচিনি আর হচ্ছে এলাচ যা কিন্তু খুব সুন্দর মিহিভাবে কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে ব্ল্যান্ডারে সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদের সামনে কিন্তু সব ধরনের মশলা কিন্তু গুঁড়া করে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন কতটা মিহিভাবে কতটা সুন্দরভাবে এটা ব্ল্যান্ডিং হয় আর আমাদের এই ফুড গ্রিন্ডারটা কিন্তু দুশো বিশ ভোলদের ছশো ওয়াটের বিদ্যুৎ সাশ্রয়ী একটা প্রোডাক্ট যেটা কিন্তু আমরা বাংলাদেশেই কিন্তু একদম উন্নত মানের প্রোভাইড করছি আর এটার সাথে কিন্তু আমরা একটা প্রিমিয়াম বক্স কিন্তু পেয়েই যাচ্ছি সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন